আমি তো অভিনয় করি, তো সুস্থভাবে অভিনয় করলে ক্ষতিটা কি? কেন আমি আবার গানে বাজনা এই সমস্ত করে ফাংশন করতে যাই এদিক ওদিক? তাতে কি হয়, আবার একটা নতুন হ্যাপা। এই নতুন হ্যাপা করতে করতে তো 25 বছর কাটিয়ে দিলাম। তার মধ্যে কত রকমের জায়গায় প্রোগ্রাম করতে গেছি আর কত রকমের শো করতে হয়েছে সে আপনাদের কি বলবো। এর মধ্যে আবার কিছু কিছু জায়গায় অভিনব অভিনব সমস্ত ঘটনা ঘটে, তার অনেকটাই আপনাদেরকে শেয়ার করব। তবে আজকে এই অনুষ্ঠানের বাজারে একটা মজার ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এ একবারে মানে থানা পুলিশের গল্প হয়ে গেছিল, কিরকম সেটা আপনাদেরকে জানাই। ঘটনা হয়েছিল কি, আমাকে আমার এক বন্ধু, তার নাম অমিত, সে ওই সুন্দরবনের দিকে থাকে। তো সে একদিন ফট করে আমাকে বলল যে, দাদা তোমার সঙ্গে তাহলে আমার দেখা হচ্ছে। তখন আমি অ্যাকচুয়ালি শুটিংয়ের মধ্যে ছিলাম, তাই আমি অতটা খেয়াল করিনি কথাটা। বললাম হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমাদের এখানে আসছো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা হবে দেখা হবে, এই বলে আমি ফোনটা রেখে দিলাম। তারপরে ভাবলাম ওখানে যাচ্ছি, আর একটা ডেটও বললো, আমি ওখানে যাচ্ছি বললো, এটা আবার কি, আমি ওখানে কেন যাচ্ছি, কবে যাচ্ছি? এবং যে ডেটটা বললো সেই ডেটটায় তো আমি তখন প্রজাপতি ছবি শুটিং করছিলাম, তখন তো আমার প্রজাপতির শুটিং আছে ওই দিনে। তারপরেই আবার ঘুরিয়ে সঙ্গে সঙ্গে ওকে আমি ফোন করলাম, ফোন করে বললাম যে এই অমিত, তুমি কি বললে বলো তো যে আমি যাচ্ছি ওখানে গান বাজনা ফাংশন করতে, তোমাকে কে বললো? বলে কেন, এখানে তো বড় বড় পোস্টার, পোস্টার তোমার ছবি দেওয়া আছে যে তুমি নাকি আসছো অমুক তসুক হ্যান ত্যান। আমি আসছি? আরে আমার তো ভাই ডায়েরিতে সবকিছু নোট করা থাকে, কবে আমি কোথায় কি করছি, যাচ্ছি, কখন থেকে কখন, সেগুলো না নোট করে রাখলে তো মানে সামাল দেওয়া সম্ভব নয়। অনেক জায়গায় অনেক রকম কাজ করতে আমাকে যেতে আসতে হয়। এবার আমি বুঝতেই পারছি না যে এটা আবার কবে আমি করলাম, খুব মনে করার চেষ্টা করে যাচ্ছি। এবং আপনারা সবাই জানেন যে আমার সঙ্গে ধীমান ভট্টাচার্য সে তো শো করে। আমি ওকে ফোন করলাম, ফোন করে জিজ্ঞেস করলাম যে হ্যাঁ রে, আমরা কি অমুক তারিখে সুন্দরবনের দিকে কোনো শো করতে যাচ্ছি? ও বললো না তো। মানে মহা মুশকিল হলো তো। আবার আমি ঘুরিয়ে অমিতকে ফোন করলাম, ফোন করে বললাম যে অমিত, একটা ছোট্ট কনফিউশন হচ্ছে, তুমি একটা কাজ করবে ভাই? আমি বললাম, বলো দাদা। আমি বললাম যে কে কে শো করতে আসছে বলো তো? বল দাদা এখানে সব তো লোকাল লোকাল সব আর্টিস্টদের দেখছি, আর একজন ওই জি সারেগামার আর্টিস্ট আছে, আর তারপরে দেখি তোমার ছবিটাই মেনলি বড় করে, ইনফ্যাক্ট তোমারই নাইট তো। তাহলে তুমি আমাকে ওই পোস্টারটার একটা ছবি পাঠাতে পারবে? হ্যাঁ তুমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, কোনো অসুবিধা নেই। ও বললো আচ্ছা দাদা দেখছি। তারপরে ও সেই পোস্টারের ছবিটা আমাকে পাঠালো।
আমি ভালো করে দেখলাম যে হ্যাঁ, এ তো আমারই নাম দেওয়া আছে, সবকিছু তো আমারই হিসেবে রয়েছে। কি হলো, এরকম ঘটনা তো কখনো আগে ঘটেনি। এরকম চিন্তায় পড়ে গেলাম। আমি দেখলাম যে মানে পরে ভাবলাম যে এই যে ব্যাপারটা হচ্ছে সেটা তো খুব চিন্তার। প্রতিভার সঙ্গে আলোচনা করলাম যে প্রতিভা, আমি কিন্তু ওখানে যাচ্ছি না, আমাকে ওরা কিন্তু কোনো রকম যা হয় একটা শো করলে সবসময় তারা আমাদের সঙ্গে কথাবার্তা বলে এবং তারপরে যে টাকায় ফাইনাল হয় এবং তার কিছুটা অ্যামাউন্ট সে 25% এরকম একটা কিছু অ্যাডভান্স করে দেয় এবং অ্যাডভান্স করে দিয়ে তারপরেতে শোয়ের আগে বাকিটা ক্লিয়ার করে দেয়, এরকমই তো হয়ে থাকে। তো আমি বললাম অ্যাডভান্স ট্যাডভান্স কিছু দেয়নি, আমি বুঝতে পারছি না কি করব। বলে তুমি কি বলছো যে তো ভাবলাম বিশ্বাস করো পোস্টার বেরিয়েছে, পোস্টার পাঠালো আমাকে। তারপরে অন্য একজন ভদ্রলোক জাস্ট আমাকে একটা কংগ্রাচুলেশন জানালো যে আপনি আসছেন এখানে, আমরা খুব অধীর আগ্রহে অপেক্ষা করছি। তো তাকে আমি চিনি না, কিন্তু তিনি আমার মোবাইলে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠালো। তো আমি উত্তর দিলাম না কিছু। এবার যেটা হলো কি, আমি দেখলাম না এ তো ব্যাপারটা ক্রমশ অসুবিধার দিকে চলে যাচ্ছে। আমি দেখলাম আমি সোজাসুজি একটা কাজ করি, আমি বালিগঞ্জ থানাতে একটা খবর দিয়ে রাখি। যেই ভাবা সেই কাজ, চলে গেলাম গিয়ে বালিগঞ্জ থানায় ওসি সাহেবকে ফোন করলাম বা যোগাযোগ করলাম। যোগাযোগ করে ওনাকে বললাম, স্যার একটা বিশেষ প্রয়োজনে আপনার কাছে আমি এসেছি। ঘটনা হচ্ছে যে একটা শো আমি অমুক জায়গাতে, আমি জায়গাটার নাম এই মুহূর্তে বলছি না, তো বললো সেখানটাতে একটা পোস্টার লাগিয়েছে ওখানে ওই অঞ্চলে, সেই পোস্টারগুলোতে আমার ছবি দিয়েছে, আরও দু চারজন আর্টিস্ট ফার্টিস্ট আছে, সে সমস্ত রয়েছে, কিন্তু আমার সঙ্গে এদের কোনো কন্ট্রাক্ট হয়নি, এরা আমার সঙ্গে কোনো যোগাযোগ টোগাযোগ করেনি এবং আমাকে কোনো অ্যাডভান্স করেনি, আমার সঙ্গে কোনো কথাও হয়নি। ইনফ্যাক্ট যে দিনটাতে ওনারা বলছেন সেদিনটা অনেকদিন আগে থেকেই আমার একটা সিনেমাতে দেওয়া আছে। ইনফ্যাক্ট সেই ছবিটা এখন আমি করছি, প্রজাপতি বলে ছবি করছি স্যার। তো বুঝতে পারছি না কেন এটা করলেন, আমি জানি না, বুঝতে পারছি না। এবং এরপরে যদি ধরে নিন কথা কথা আমি সেখানে গিয়ে যে দিনটায় পোস্টার বেরিয়েছে সেদিন যদি উপস্থিত না হই, তাহলে ওখানে একটা কেওস হতে পারে এবং সেখানে একটা সমস্যা হতে পারে এবং তারপর আমি অ্যাকিউজড হয়ে যেতে পারি। তো এই ব্যাপারটার জন্যই আপনাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম। তো উনি বললেন যে ডায়েরি করার দরকার নেই। আমি ওনাকে ওই ছবিটাও দেখালাম যে এই দেখুন পোস্টার। তো উনি তখন বললেন যে এই যে ভদ্রলোক আছেন, বলে ওই পোস্টারের একদম নিচে ফোন নাম্বার দেওয়া আছে, কি সামথিং, কি নামটা আমি মনে করে বলতে পারছি না, দিলীপ দত্ত কত এরকম ধরনের কি একটা নাম যেন। তো তার নিচে দেখলাম ফোন নাম্বারটা দেওয়া আছে। বলে আপনি এই নাম্বারে একটা ফোন করুন তো, আমার সামনে থেকেই করুন। বললাম আচ্ছা ঠিক আছে। বলে আমি ওখান থেকে একটা ফোন করলাম, একবার বেজে গেল ধরলো না, দ্বিতীয়বার বেজে গেল ধরলো না, তৃতীয়বারে ফোনটা ধরলেন। এবং ধরার পরে আমি ফোন করলাম, ফোন করে বললাম যে নমস্কার, আচ্ছা আপনাদের একটা পোস্টার দেখলাম, তো আমি পরিচয় দিলাম না আমি কে, আপনাদের একটা পোস্টার দেখলাম, সেটাতে লেখা আছে যে খরাজ মুখার্জি আসছেন, তো উনি কি আসছেন? কেন বলুন তো? আমি মানে আপনাকে জিজ্ঞেস করছি আর কি, আপনার ফোন নাম্বার দেখলাম নিচে, তো আপনি তো বোধহয় সম্ভবত অর্গানাইজ করছেন। তো তখন বলছে হ্যাঁ। তো খরাজ মুখার্জি কি আসছেন? বলে আপনার কি দরকার বলুন। না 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 না, অন্য কোনো দরকার নেই, মানে আমি জাস্ট শোটা দেখবো তো, তাই জানতে চাইছি আপনার কাছে। বলে হ্যাঁ উনি আসছেন। বললাম তাই? বলে হ্যাঁ। ওনার সঙ্গে মানে কন্ট্যাক্ট হয়েছে, কথা হয়েছে? বলে এত কথা আপনার জানার দরকারটা কি, আপনাকে তো বলে দিলাম উনি আসছেন। এইবার তখন আমি বললাম যে তাই বলছেন, আপনার শুনুন, আমি নিজে খরাজ মুখার্জির কথা বলছি কিন্তু, এবং আমার সামনে কিন্তু বালিগঞ্জ থানার ওসি সাহেব বসে আছেন। আপনি যে কথাটা বলছেন সেটা ভেবে বলছেন তো? আপনি পোস্টার ছেপে দিয়েছেন, আমাকে কোনো খবর দেননি, আপনি অ্যাডভান্স করেননি, আপনার সঙ্গে আমার কোনো কথা হয়নি, অথচ আপনি পোস্টার ছেপে দিয়েছেন। এবং সেটা আমি কিন্তু খবর পেয়েছি, আমার বন্ধু বান্ধব ওই অঞ্চলে থাকে, তারা আমাকে জানিয়েছে। কেন করেছেন এটা? বললাম এরপর যখন ওখানকার পাবলিক তেতে উঠবে এবং আমি যে যাচ্ছি না, স্বাভাবিক যাবও না, এবং তাতে যে এই ঘটনাটা আপনি করে বসে আছেন, এটার ফলস্বরূপ কি হতে পারে আপনার কোনো ধারণা আছে? ভদ্রলোক চুপ। আর আপনি ওসি সাহেবের সঙ্গে কথা বলুন। ওসি সাহেব ফোন ধরেই সঙ্গে সঙ্গে প্রথম কথাটা বলেন, আজকের মধ্যে যতগুলো পোস্টার আছে সমস্ত পোস্টার ছিঁড়ে ফেলবেন। কাল যদি আমি দেখি একটাও পোস্টার ওখানে আছে, ওখানকার ওসি সাহেবকে আমি ফোন করব এবং আপনাকে কিন্তু হাজতে পুরব। ইমিডিয়েটলি এখন থেকে আরম্ভ করে দিন কাজটা, যেন আর ম্যাক্সিমাম 3-4 ঘন্টার মধ্যে সমস্ত পোস্টার ছিঁড়ে ফেলে দেওয়া হয়। আপনাকে বললাম। আর ভবিষ্যতে যেটা করেছেন সেটা যেন আর রিপিট না হয়। তখন বললো স্যার আসলে ঘটনা হচ্ছে এখানে তো সেরকম বেশি আর্টিস্ট ফার্টিস্ট নেই, তাই আমাদের এখানে লোক হবে কি হবে না সেই জন্যে খরাজদার ছবিটা দিয়েছিলাম, যে সেইটা দেখে যদি মানে লোকজন হয় সেই কারণে। বলে কোনো পাগল নাকি আপনি? এটা কোনো কথা হলো? লোক হবে বা না হবে সেটার দায়িত্ব খরাজ মুখার্জি নেবেন? এ কি কথা? কখনো এই কাজটা করবেন না। তো সেইবার এই করে সেখান থেকে পরিত্রাণ পেয়েছিলাম। বুঝুন, বেশ অভিনয় করি করি, কিন্তু তার মধ্যে এই ফাংশন করতে গেলে কত রকমের ঘটনা হতে পারে। আর এইরকম অর্গানাইজাররা কি, মানে এইরকম অর্গানাইজার থাকলে তো সর্বনাশ, কোথায় কি কেলেঙ্কারি করে দেবে তার নেই ঠিক। যাই হোক, এখনো অবধি আপনাদের মানে ভালোবাসা, শুভেচ্ছা ইত্যাদিতে শো করে চলেছি, গান গেয়ে চলেছি। যতদিন গলায় আছে সুর ততদিন আপনাদের জন্য গান গেয়ে যাব, অনুষ্ঠান পরিবেশন করে যাব। আবার নিশ্চয়ই কোনো একটা সুন্দর কোনো সঙ্গীতের মঞ্চে আপনাদের সঙ্গে দেখা হবে বা অনুষ্ঠানে, নিশ্চয়ই সে আশা রাখি। সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষ জুড়ে আমি শো করে চলেছি। তো নিশ্চয়ই একদিন না একদিন আপনাদের সঙ্গে দেখা হবে। দেখতে থাকুন Kharaj Khajana.